মুরব্বি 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 মুরব্বি।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
মুরব্বি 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 মুরব্বি।
হ্যালো গাইজ, তাহেরি হুজুরের ভাইরাল ডায়লগগুলো নেট নিয়ে কম বেশি আমরা সকলেই দেখেছি। ঠিক তেমনি মাওলানা মোস্তাক ফয়েজি হুজুরের মুরব্বী ডায়লগটিও এবার নেট দুনিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। তার ডায়লগটি দিয়ে ভিডিও তৈরি করা হয়েছে দেশে এবং বিদেশে। আজ তেমনই কিছু মুরব্বী ডায়লগের মজার ভিডিও নিয়ে তৈরি করা হয়েছে আমাদের আজকের পর্বটি। তাই সম্পূর্ণ মজা পেতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
No, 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 no.
আসলে গাইজ, মুরব্বী ডায়লগটি এখন সময় উপযোগী হয়ে গেছে। এখন যেখানে সেখানেই মুরব্বী ডায়লগটি ব্যবহার করা যায়।
কথা সত্য।
মুরব্বি মুরব্বি।
গাইজ, আমার জীবনে আমি এত দুষ্ট মুরব্বী দেখিনি। আপনারা যদি দেখে থাকেন তবে আমাকে একটু জানিয়ে দিয়েন তো। ছাত্ররা যখন ট্রাফিক ডিউটি পালন করে তখনও মুরব্বী ডায়লগটি ব্যবহার করে। এবার চলুন দেখে আসি সেই ভিডিওটি। এবার দেখুন ক্রিকেট খেলতে গিয়ে মুরব্বী কামটা করলো কি।
মুরব্বি মুরব্বি।
গাইজ, এখানে আসলে তেমন কিছু না, আমাদের এই মুরব্বী যখন গরম কফি পানি ভেবে গিলে ফেলে আর কি।
মুরব্বি মুরব্বি।
হ্যালো।
মুরব্বি মুরব্বি।
গাইজ, বাঙালি বলে কথা, শেষমেশ এইখানেও ব্যবহার করা লাগলো। এটা দেখে আমার আসলে তেমন কিছু বলার নেই। মুরব্বী যখন পিনিকে থাকে তখন যা হয় আর কি।
মুরব্বি মুরব্বি।
এইটা কোনো কথা?
আমি আসলে বুঝি না গাইজ, বাঙালি এত দুষ্ট কিভাবে হয়?
মুরব্বি মুরব্বি।
এইটাও সম্ভব?
গাইজ, মুরব্বি ডায়লগ নিয়ে এতক্ষণ দেখলেন দেশি ভার্সনগুলা, এবার চলুন দেখে আসি কিছু বিদেশি ভার্সন।
দেখা যাক।
السلام عليكم. كيف الحال؟ زين؟ شو اخبارك زين؟
مربي مربي مربي.
مين تعليم هذا؟ مين تعليم هذا؟ مين تعليم هذا؟ مربي مربي.
روبي روبل.
انت كيف الحال؟
الحمد لله.
مربي مربي.
هذا بلواسي؟
ايوه بلواسي.
بات كيسو؟
بنغالي بنغالي كلام بنغالي شوي.
ها؟ আমি তোমাকে ভালোবাসি।
ايوه.
আমি তোমাকে ভালোবাসি। বন্ধু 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 একাইরে
كايرو هذا مين تعليم هذا؟
মুরব্বি মুরব্বি মুরব্বি।
গাইজ, বিদেশি হলেও কিন্তু বাংলাদেশের চাইতে উনি আমার মনে হয় মুরব্বি ডায়লগটাতে পারফেক্ট অভিনয় করেছে। আপনারা কি বলেন?
কথা সত্য।
নেক্সট. Next.
মুরব্বি মুরব্বি।
গাইস, এবার চলুন শুনে আসি মুরব্বি নিয়ে অন্য একটি লিক কবিতা।
মুরব্বি মুরব্বি উহু উহু উহু। ছাত্র বয়সে ছাত্রলীগ, যুবক বয়সে যুবক লীগ, বুড়ে বয়সে তাবলিগ, আর যখন দৌড় দেয় তখন বলে তাকে পাবলিক।
তা ঠিক, তা ঠিক, তুমি ঠিক কথাই কইছো। এই যে শিক্ষিত মানুষের বুদ্ধি আলাদা।
এবার দেখুন টিকটকার যখন মুরব্বি ডায়লগ ব্যবহার করে সাপোর্ট চায়।
মুরব্বি মুরব্বি মুরব্বি, ভিডিও ধাক্কা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আমার কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন না। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, সাথে সাথে সুন্দর করে একটা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সাপোর্টটা আমার কাছ থেকে ব্যাক নেবেন।
আচ্ছা।
গাইস, এবার চলুন দেখে আসি কিছু ডিজে মুরব্বি, যেগুলার নাচ দেখলে আপনি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
জানি না।
নেক্সট.
গাইস, এবার দেখুন গ্রামের চাচা যখন ডিজে বক্সের সাথে একটু লাফানোর চেষ্টা করে।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
মুরব্বি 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 মুরব্বি।
No, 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 no.
Next.
Guys, কাকার ডান্সটা আমার কাছে কিন্তু সেই লেগেছে, কিন্তু আসলে সত্যি আমি এই ডান্সটার নাম কিন্তু জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু জানিয়ে দিয়েন তো।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
মুরব্বি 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 মুরব্বি।
আমি আসলে ব্যাপারটা বুঝলাম না গাইজ, কেমনে কি?
আরে হয়তো দুদিন পরে মরবো, আগে মলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝি না গো এক রতি, তাই পদে দি দমনি।
এইটাও সম্ভব?
নাচতে পারি, নাচাতে পারি। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমি আসলে বুঝতে পারলাম না গাইজ, কাকা কি ডান্স করতেছিল নাকি ব্যায়াম করতেছিল? আর যদি ডান্স করে থাকে তাহলে এটার নাম কি ডান্স? যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিন।
আচ্ছা।
গাইজ, মাওলানা মোস্তাক ফয়েজি হুজুর মুরব্বী ডায়লগটি দিয়ে বিপদে পড়েছেন। তার ডায়লগটি এমনভাবে ভাইরাল হয়েছে যে সে এখন আর রাস্তায় চলতে পারতেছে না। শুনে আসি চলুন তার মুখ থেকে সেই কথাগুলো।
হুজুর না, মুরব্বী কম যেত না। হুজুর বসেন, এক মুরব্বী কইয়া এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না, আমি মাস্ক লাগাই আটন লাগে হব।